হরে কৃষ্ণ। আপনারা কয়েকদিন ধরে দেখছেন একটা রিলস এবং একটা স্টোরিতে আমি দিয়েছিলাম, সেটা হলো ব্যক্তিদের যাত্রা কেমন হয়। আপনাদের হয়তো বাবা মা মারা গেছে বা আত্মীয়স্বজন মারা গেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি করবেন? অনেকে আপনাদের কাছে প্রশ্ন করে, তো আপনারা অনেক সময় উত্তর দিতে পারেন না। তাই ভাবলাম এই বিষয়টা জানা উচিত। যারা মৃত্যুবরণ করেছেন তাদের কি জার্নিটা কেমন হয়, যাত্রাটা কেমন হয়। তারা এই যে আমরা কি করি, 13 দিনের শ্রাদ্ধ করি, 10 দিনে ক্ষৌরকর্ম করি, তারপর 1 বছর তাদের যাত্রা করতে হয় যম লোকে যাওয়ার জন্য। ভগবতের বিষয়টা ভগবত ধামে চলে যান। তো এই যে বিষয়গুলো আছে, অনেকে গয়াতে পিণ্ডদান করতে চান, 1 বছর আগে পিণ্ডদান করা যায় বা বাৎসরিক কতবার করতে হবে, এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মনে আসে। একটি ব্যক্তি চলে যাওয়ার পরেও তাদের কিছু দায়িত্ব কর্তব্য আমাদের সাথে থেকে যায়। এর কারণ কি? কারণ হলো পিতৃপুরুষ খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আমাদের জন্য দেবতা যেমন ইম্পর্টেন্ট, অনেকে মানুক আর নাই মানুক। এই যে আমার ঘরে লাইট জ্বলছে, প্রতি 3 মাস পর পর কারেন্টের বিল আসে, আমি কারেন্ট ইউজ করছি, কনজিউম করছি, সেই জন্য আমার একটা বিল আসবে, সেই বিলটা আমাকে দিতে হবে। কিন্তু দিনের বেলা যে লাইট জ্বলে, সূর্যদেব আলো দিচ্ছে, তাপ দিচ্ছে, গাছপালা হচ্ছে, ফলমূলাদি হচ্ছে, আমরা সেগুলো গ্রহণ করছি। সূর্যদেব কখনো আমাদের কাছে এই বিল পাঠায়? পাঠায় না। অক্সিজেন বায়ু থেকে পাই, বায়ু কি আমাদের জন্য বিল পাঠায়? বিল পাঠায় না। জল আমরা খেয়ে তৃষ্ণা নিবারণ করি, জল আমাদের কখনো বিল পাঠায় না। দেবতাদের কাছে আমরা ঋণী, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা গ্রহণ করি। তারপর মুনি ঋষি গুরুদেব সাধু গুরুদের কাছ থেকে আমরা নিই, কারণ কি তারা শাস্ত্র লিখেছে, শাস্ত্র প্রচার করছে, আমাদের কাছে শাস্ত্রের কথা আমাদের জানাচ্ছে, আমাদের কিভাবে দিক নির্দেশনা দিচ্ছেন, কি করে আমাদের লাইফস্টাইল হওয়া উচিত, তাদের কাছ থেকে আমরা ঋণী। তারা কখনো তার বিনিময়ে কিছু চান না। তাহলে দেবঋণ, ঋষি ঋণ, তারপরে আমাদের আশেপাশের আত্মীয়স্বজন, প্রতিবেশী, তাদের কাছ থেকে আমরা ঋণী। তারা অনেক সময় আমাদের সৎ উপদেশ দেন, তার বিনিময়ে ওনারা কিছু চান না। আরেকটা ঋণী হলো পিতৃঋণ। পিতৃঋণটা কেন ইম্পর্টেন্ট? দেবতারা দের কাছে যে আমরা ঋণী আছি, সেই ঋণের জন্য আমাদেরকে কোনো বিল পেমেন্ট করতে হয় না, তার জন্য কিছু করতে হয় না। যদি করি দেবতা সন্তুষ্ট হন, যদি না করি তাহলে কিন্তু অসন্তুষ্ট হন না, মুনি ঋষিরা অসন্তুষ্ট হন না। আশপাশের লোকজন তাদের জন্য যদি কিছু নাও করি, তারাও স্বাভাবিকভাবে আমাদেরকে যারা হেল্প করেন, সদুপদেশ দেন, শুভাকাঙ্ক্ষী যারা, তাদের জন্য আমরা যদি কিছু নাও করি তারা অসন্তুষ্ট হন না। কিন্তু পিতৃলোকে কিন্তু অসন্তুষ্ট হন, তারা অপেক্ষা করে আমাদের জন্য। আমরা তাদের জন্য কি করতে পারি? তাদের জন্য আমরা গঙ্গা থেকে তর্পণ করতে পারি, তাদের জন্য পিণ্ড দান করতে পারি, তাদের উদ্দেশ্যে আমরা বিভিন্ন ধরনের দান করতে পারি। অনেক সময় শ্রাদ্ধতে কি করা হয়, বিভিন্ন ধরনের দান করা হয়, যেমন জুতা দান করা হয়, কাপড় দান করা হয়, ছাতা দান করা হয়, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য দান করা হয়। কেন? তারা অপেক্ষা করে আমাদের জন্য, আমরা কিছু দান করব তাদের উদ্দেশ্যে, মানে আমরা কিছু পুণ্যকর্ম করব, সেই কর্মটা তাদের উদ্দেশ্যে যখন দেব তখন তারা সেটা গ্রহণ করে তারা ঊর্ধ্বগতি লাভ করে। তো পিতৃলোকটা সম্বন্ধে আমরা পরবর্তী ক্লাসে ডিটেলস আলোচনা করব, সবকিছু ডিটেলস আলোচনা হবে ধারাবাহিকভাবে। কিন্তু সামনে পিতৃপক্ষ চলে এসছে, তা আমি দেখলাম পিতৃপক্ষটা এত ইম্পর্ট্যান্ট, সেই পিতৃপক্ষের যে ক্রিয়াকলাপগুলো, কার্যকলাপগুলো, সেইগুলো যদি আমরা করি তাহলে পিতৃপক্ষের ঋণ আমরা খুব সহজেই এবং অথেন্টিকেশন ভাবে সেগুলোর আমরা ঋণ শোধ করতে পারি। এর ফলে কিন্তু আমাদেরও অনেক বেনিফিট আছে। তো পিতৃপক্ষ শুরু হচ্ছে 7ই সেপ্টেম্বর থেকে, আজকে হলো 4 তারিখ, 3 দিন পর 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়া পর্যন্ত পিতৃপক্ষ। পিতৃপক্ষে আমাদের কি করা উচিত? গঙ্গাতে গিয়ে তর্পণ করা উচিত, তারপরে পিণ্ডদান করা উচিত সেই ব্যক্তির উদ্দেশ্যে, মৃত ব্যক্তির উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের দান করা উচিত, ব্রাহ্মণদের দান করা উচিত এবং বৈষ্ণবদেরকেও ভোজন করানো উচিত। তারপরে গো সেবা করা উচিত, গোদান করা যেতে পারে। হ্যাঁ, কেন গোদান? আমাদের যে এক বছরের যে যাত্রা হয়, 13 দিনের পর থেকে যে এক বছরের যাত্রা হয়, তার 16টা স্টেশন থাকে, সবকিছু আমাদের সাথে আলোচনা করব। তো স্টেশনের মাঝখানে একটা নদী থাকে, বৈতরণী নদী। সেই নদী পার করতে গেলে এমনই কষ্টকর, সেখানে কেউ যদি গোদান করে থাকে বা গো সেবা করে থাকে, তার ওই নদীটা পার করতে সুবিধা হয়। এই জিনিসগুলো ডিটেলস আমি প্রত্যেকটা স্টেশন সম্বন্ধে আলোচনা করব। প্রত্যেকটা স্টেশনে, সেই সেই স্টেশনে কি কি থাকে, কোথাও থাকে পাথরের বৃষ্টি, কোথাও থাকে খুব ঠান্ডা, কোথাও থাকে খুব রৌদ্র, কোথাও থাকে শুধু জল, কোথাও থাকে গুফা, অন্ধকার, এরকম বিভিন্ন ধরনের স্টেশন থাকে, সেইগুলোর মধ্যে দিয়ে যায়। তো আমরা এখান থেকে যখন কোনো কিছু তাদের উদ্দেশ্যে কর্ম করি, কোনো পুণ্য কর্ম করি বা তাদের উদ্দেশ্যে কোনো কিছু প্রদান করি, তখন সেটা তারা গ্রহণ করে, গ্রহণ করে সেই জিনিসটা থেকে খুব সহজে উদ্ধার লাভ করে, তাদের যাত্রাপথটা সহজ হয়। তাই সেজন্য 7 তারিখ থেকে আমরা কি করব? গঙ্গা স্নানে যাব, তাদের উদ্দেশ্যে তর্পণ করব। তাদের জন্য আমরা গীতা ভাগবত পাঠ করতে পারি, যেন তাদের রাস্তা সুগম হয়। তো পিতৃপক্ষে এইগুলো করণীয়। তো আমি আবার বলে দিচ্ছি, তর্পণ, পিণ্ডদান, বিভিন্ন ধরনের দান, যারা দরিদ্রদের দান করা, ব্রাহ্মণদেরকে দান করা বা ব্রাহ্মণদেরকে ভোজন করানো, বৈষ্ণবদেরকে ভোজন করানো, বৈষ্ণবদেরকে দান করা, গো সেবা করা, ভগবানকে দান করা এবং গোদান করা, এসব জিনিসগুলো আমরা করতে পারি। এইগুলো ডাইরেক্ট পিতৃলোকের যারা আছেন তারা গ্রহণ করে, তারা অপেক্ষা করে আমাদের কাছ থেকে। যদি আমরা করি তারা সন্তুষ্ট হয়। এবার দেখা গেল পিতৃলোকে তিনটা পুরুষ থাকে, সেটা নিয়ে আলোচনা করব। সেখানে তিনটা পুরুষ অপেক্ষা করে। যদি দেখা গেল আপনার তিনটে পুরুষ ভক্ত ছিল, তারা ভগবত ধাম চলে গেছে বা তাদের নির্দিষ্ট গতি হয়ে গেছে, তাহলে কি হবে? এইগুলো কে পাবে? যারা এই জিনিসগুলো করবে তাদের 100 গুণ, 1000 গুণ, 1 লক্ষ গুণ বা অসংখ্য গুণ ফিরে আসবে আপনার কাছে। তো সেজন্য আমাদের কি করা উচিত? পিতৃপুরুষদের কাছে আমরা ঋণী কিভাবে? দেখুন, আমরা যে একটা গোত্র পেয়েছি, দীক্ষার আগে যারা ইসকনের দীক্ষা, তাদের আগে দীক্ষার আগে একটা গোত্র পান, আপনারা জানেন সেই গোত্র। আপনার বর্ণ পেয়েছেন, অনেকে বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ বর্ণ পেয়েছেন। আপনি একটা ঠিকানা পেয়েছেন, আপনার পিতামাতা পেয়েছেন। পিতামাতা যদি নিঃসন্তান হতো বা পিতামাতা যদি প্ল্যানিং না করতো আপনার জন্য, তাহলে আপনি কিন্তু পিতামাতা পেতেন না, এই জগতেও আসতে পারতেন না। তারা আপনাদেরকে সম্পদ দিয়ে গেছে, সেগুলো আপনারা ভোগ করছেন। সমাজ একটা পরিচয় দিয়ে গেছে। তো এত কিছুর জন্য আমাদের, এত কিছু তারা পিতৃপুরুষরা আমাদের জন্য দিয়ে গেছে, তাদের জন্য এইটুকু, এই যে 15 দিন পিতৃপক্ষ, এই সময়টা আমাদের তাদের উদ্দেশ্যে এই জিনিসগুলো নিবেদন করা উচিত কৃতজ্ঞতা স্বরূপ। কারণ কি, এই পিতৃপক্ষটা আসলে কৃতজ্ঞতা করার সময়। কৃতজ্ঞতা যত করবেন, thank you নেবেন, যত thank you দেবেন তত আপনার জন্য ভালো। তাই আসলে আমরা পিতৃপক্ষে এই জিনিসগুলো করি। পিতৃপক্ষ নিয়ে ডিটেলস আবার ভিডিও আসবে, পিতৃপক্ষটা নিয়ে, পিতৃলোক নিয়ে, তারপরে একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তারপর তার কিভাবে কিভাবে সে ধীরে ধীরে তার যাত্রাটা করে একদম সায়েন্টিফিক ভাবে, মানে শাস্ত্র থেকে, গরুড় পুরাণ আছে, ভাগবতম আছে, এবং বিভিন্ন সময়ে যে আমাদেরকে দায়িত্ব পালনগুলো করতে হচ্ছে। আরেকটা জিনিস বলি, অনেকে বলবেন এই ভিডিওটা দেখে আমি তো ভক্ত, আমার কিছু করতে হবে না। আরেকটা ভিডিও আমি আপনাদেরকে পাঠাবো, আপনাদেরকে শেয়ার করবো জিনিসটা। সেটা হলো কোন স্তরের ভক্ত হলে পরে আপনি এইসব জিনিস করতে হবে না আপনাকে।
যিনি শর্টে বলে দিচ্ছি, যিনি 24 ঘন্টা ভগবানের চিন্তায় নিমগ্ন আছেন, সেই ধরনের ব্যক্তির এই জিনিসগুলো করতে হবে না। আপনি কি 24 ঘন্টা ভগবানের চিন্তায় নিমগ্ন থাকতে পারেন? 24 আওয়ার। একটা শ্লোক আছে ভাগবতমে, বলা হচ্ছে সেই ধরনের ব্যক্তির পিণ্ডদান করার প্রয়োজন নেই। আমরা সেটা সম্বন্ধে ডিটেলস আলোচনা করবো, শ্লোকে কি কি বিষয় আছে। আমি একটা ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিলাম। তাহলে আপনি যদি সেই স্তরে না থাকেন, তাহলে অবশ্যই আপনাকে দায়িত্ব কর্তব্য আছে পিতৃলোকদের উদ্দেশ্যে। যেমন ধরুন, প্রহ্লাদ মহারাজ যখন হিরণ্যকশিপু যখন মারা যায়, প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবকে বলেছিলেন, হে নৃসিংহদেব, আমার একটা ইচ্ছা আছে, সেটা হলো আমার পিতাকে আপনি শুদ্ধ করে দিন। তখন নৃসিংহদেব কি বলেছিল আপনারা জানেন? ভাগবতমে বলা আছে। নৃসিংহদেব বলেছে, তোমার পিতা হিরণ্যকশিপুকে যখন আমি টাচ করি তখন সে শুদ্ধ হয়ে গেছে, কিন্তু তুমি যেহেতু তার পুত্র, তোমার কিছু দায়িত্ব কর্তব্য আছে, সেই দায়িত্ব কর্তব্যের জন্য তোমাকে এই পিণ্ডদান আদি জিনিসগুলো করতে হবে। তো দেখুন, আমরা কি প্রহ্লাদ মহারাজের মতো ভক্তি করতে পারি? একবার নিজের কাছে প্রশ্ন করুন। যদি না পারি, তাহলে প্রহ্লাদ মহারাজ এত শুদ্ধ ভক্ত হওয়ার সত্ত্বেও, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয় আমরা বলি, প্রহ্লাদ মহারাজ ভক্তরাজ, তাকেও যদি ভগবান ডাইরেক্ট বলছেন তোমার কি কর্তব্য কর্ম দিক করো, আমি তোমাকে পিতাকে শুদ্ধ করে দিয়েছি, ভগবানের দায়িত্ব করে দিয়েছে, কিন্তু আমাদেরও কিছু কর্তব্য কর্ম আছে পিতৃ পুরুষদের উদ্দেশ্যে, সেজন্য সেটা করা উচিত। করলে তারা সন্তুষ্ট হবে। আমি আরেকটা ভিডিও দেব, তারা সন্তুষ্ট যদি না হয় আমাদের কি ক্ষতি হতে পারে। তো এই বিষয়ে আমি দেখলাম, যেহেতু আমার কয়েকদিন আগে মা মারা গেছে, আমি এই বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম কয়েকজন ভক্তের কাছ থেকে, সিনিয়র ভক্তদের ক্লাস শুনলাম। ক্লাস শুনে দেখছি এটা একটা বিশাল একটা সাবজেক্ট। দশবিধ সংস্কারের ভিতরে অন্তিম সংস্কার, অন্ত্যেষ্টিক্রিয়া, অন্তিম যাত্রা হলো এই মৃত্যু। এবং এটাতে দেখা যাচ্ছে একটা যে সংস্কারের মধ্যে এত বিষয় আছে, এত ডিটেলস জিনিসগুলো শাস্ত্রে লেখা আছে, সেগুলো আমি জানতাম না। তো দেখলাম এই বিষয়ে আমার জানা উচিত এবং আপনাদেরকে জানানো উচিত। সেটা জানার মাধ্যমে আমরা এই কর্তব্য কর্মগুলো সঠিকভাবে করতে পারবো। ভগবান গীতাতে অর্জুনকে বলেছে, তোমার যে কর্তব্য, ক্ষত্রিয়ের যে কর্তব্য যুদ্ধ করা, তোমাকে সে যুদ্ধ করা উচিত। আমাদের কর্তব্য কর্ম আমরা জানি না। পিতৃ ঋণ শোধ করা ইম্পর্টেন্ট, দেব ঋণ, তারপরে ঋষি ঋণ যদি শোধ না করেন তাও সমস্যা নেই, কিন্তু পিতৃ ঋণ অবশ্যই শোধ করতে হবে। আর পিতৃ ঋণ শোধ করার জন্য সব থেকে ভালো সময় বছরের মধ্যে 7ই সেপ্টেম্বর 2025 সালে 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়া পর্যন্ত এই 15টা দিন আপনি যা করবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে সেটা তাদের কাছে ডাইরেক্ট চলে যাবে। তো অনেক ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য। এই ভিডিওটি শেয়ার করুন, 7 তারিখের আগে অনেক শেয়ার করুন, কারণ সবারই পিতৃপুরুষের উদ্দেশ্যে ঋণ শোধ করা উচিত। হরে কৃষ্ণ।